কি মাস্টার সিলিন্ডার গেছে গা? হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সকলে ভালো আছেন। Welcome to official YouTube channel and Facebook page Robi Bhai. আজকে এক বিশাল সমাধান করব। একটা প্রবলেম হইলো, আমার মাস্টার সিলিন্ডারটা নষ্ট হয়ে গেছে গা। সো মাস্টার সিলিন্ডার একটা কিনা নিয়ে আসছি নতুন, এখানে তারপর লাগাইতেছে। আর এদিকে হচ্ছে মাস্টার সিলিন্ডারের দামটা অনেক বাইরে গেছে, আমার থেকে আঠাশশো টাকা নিছে টিভিএস রাসেলের এখান থেকে। সো আমার অনেক ব্রেক করতে প্রবলেম হইতো। এর আগে আমি একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমার সামনের ব্রেকটা অনেক সামনে যায়, তারপরে আর কি কাজ করে। তারপরে এখানে আমি অনেকবার অয়েল চেঞ্জ করে দিছিলাম যে অয়েলের কারণে নাকি হয়। তারপরে অয়েল অনেকবার চেঞ্জ করার পর হয় নাই। তো আমি যেখানে কাজ করাই মিস্ত্রি বলল যে এটা পাল্টাইতেই হবে। সো তারপরে আর দেরি করি নাই, যেহেতু এটা ব্রেক ব্রেক সিস্টেম মানে এটা আপনার সবসময় পারফেক্ট থাকা দরকার, সেই কারণে আর কি আমি চেঞ্জ করে লইছি। আর এদিকে ব্রেক প্যাডও আনছি একটা, যদিও লাগবে না, তারপর ভাবছি যে লাগায় ফেলাই। আর এদিকে অনেক কষ্ট করে নতুন মাস্টার সিলিন্ডারে যে হাওয়ার প্রেশারটা ধরাইতে হয়, তো অনেক কষ্ট হইতেছিল। আর এই ভিডিওটা মূলত করা হচ্ছিল আপনার ঈদের, কোরবানি ঈদের আগে। সো ভিডিও এডিট করা হয় নাই, কাজ ছাড়া হয় নাই সময়ের ব্যবধানে। সো ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার করা যাক আপনাদের সাথে। আর মাস্টার সিলিন্ডারটা লাগানোর পরে আলহামদুলিল্লাহ এখন অনেক ব্রেক ভালো ধরে। সো একদম নতুনের মতো হয়ে গেছে। আর অনেক যারা যাত্রার পরে অনেক কষ্ট কইরা আমি তো ভাবছি যে এটা নাকি আবার পাল্টাইতে হবে, প্রেশার উঠবে না। প্রায় আধা ঘন্টার উপরে কাজ করা লাগছে, এটার পিছনে এরকম জাম্পিং জাম্পিং করা লাগছে। সো ফাইনালি এখন আমার বাইকটা রাইডের জন্য প্রস্তুত, সবকিছু ওকে হয়ে গেছে। তো আমাদের সোহেল ভাই আমার যে বাইক ঠিক করায় তার কাছে, উনি এখন টেস্ট রাইড দিবে। তো উনি দেখতেছে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ওইদিকে টান দিয়ে দিছে বাইক নিয়ে শু শু করে। সো ওনার যে ভাই রাইডিং, মাশাআল্লাহ।